Good morning. চলো তোমাদের সাথে আজকের কিছু পশু পাখি শেয়ার করব। তো দেখো, এই যে আমাদের পাশের বাড়িতে, ওদের বাড়িতে ছোট্ট ছোট্ট মানে পাখির বাচ্চাগুলো ফুটেছে, সেগুলো একটু দেখিয়ে নিলাম। আর তারপরে দেখো ওদের বাড়িতেই খাঁচায় একটা মানে ইঁদুর ধরেছে ওরা, সেইটাকে বিড়ালটা কীভাবে ধরার জন্য চেষ্টা করছে দেখো। আর নিচে এদিকে কুকুরটা আবার বিড়ালটাকে ধরার জন্য বসে আছে, মানে এ ওকে ধরবে ও ওকে ধরবে, যে যার চিন্তায় ঘুরে বেড়াচ্ছে। আর দেখো ছোট্ট ইঁদুরের বাচ্চাটা বিড়ালটার ভয়ে এপাশ ওপাশ করছে, ও তো বাইরে বেরোতে পারছে না, আর বিড়ালটা ওকে ধরতেও পারবে না, কিন্তু এপাশ থেকে হাত দিয়ে নাড়াচ্ছে, ভাবছে ওদিকে ধরবে, ওদিক থেকে এদিকে ধরবে। আর ইঁদুর বাচ্চাটা সমানে <laughs> এপার ওপার ছুটে ছুটে পালাচ্ছে। কি মজার বিষয় একটা, তাই না? ইঁদুর আর বেড়াল একদম কাছাকাছি, কিন্তু কেউ কাউকে ধরতে পারছে না। আর পাশে হলুদ ফুলগুলো দেখো কত সুন্দর লাগছিল, সেটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বেড়ালটা ভাবছিল হয়তো ধরতে পারবে, সেই আশায় বেচারা ওখানে বসেই পড়লো, কিন্তু সব আশায় জল ঢেলে দিল ইঁদুরটা, যে সে তো খাঁচা থেকেই বেরোবে না, সে তো সে ঠিকই করে রেখেছিল যতক্ষণ না তাদের মালিক তাকে বের করবে। অবশেষে দেখো বিড়ালটা আবার উঠে এসে এপাশ ওপাশ এপাশ ওপাশ ঘুরতে লাগলো, কোনো মতেই সে আর ইঁদুরটাকে ধরতেই পারছে না। আর দেখো ছোট্ট একটা ইঁদুরের বাচ্চা, সেও সমানে এপাশ ওপাশ লাফালাফি করছে, সেও ভয় পাচ্ছে যে যদি ধরে ফেলে। দেখো বিড়ালটা কত রকম করছে, তাও সে তাকে ধরতে পারলো না। তো চলো তারপরে দেখো টগর ফুল গাছে একটা কি বড় পোকা, এই পোকাটা কি পোকা আমি জানি না, এর চোখটা দেখো কত মানে দেখতেই কেমন একটু যেন ভয়ঙ্কর ভয়ঙ্কর, কিন্তু পোকাটা দেখো গাছের পাতাগুলো সব খেয়ে নিচ্ছিল। ওই বাচ্চাটাদের বাড়িতেই ওর মা আমাকে ডেকে দেখালো যে দিদি দেখো এটা। তো ভাবলাম চলো আজকে সারাদিন একটু একটু করে সব রকম পশু পাখিই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আরও কিছুটা আছে, চলো দেখতে থাকো। তারপরে আমি একটু গিয়েছিলাম বাইরে, বাইরে বলতে একটু মুদিখানা দোকানের বাজার করতে। সবে বাজারটা নিয়ে বাড়িতে এসেছি, বাড়িতে মানে আমাদের নতুন ঘরে, যেহেতু ওখানে কিছু পুজোর বাজারও আছে। আর সাথে সাথে হাওয়াটা শুরু হলো, হাওয়ার সাথে সাথে উড়ি উড়ি বৃষ্টি আসছিল। তারপরে বৃষ্টির অবস্থাটা দেখো, মানে কী হারে বৃষ্টি। আমি যদি আর বেশি না পাঁচ মিনিট দেরি করতাম, আমি পুরো বাজারগুলোকে নিয়ে পুরো ভিজে যেতাম। মানে কী হারে যে দূর থেকে সাদা হয়ে বৃষ্টিটা আসছে, চলো তোমরাও দেখতে পাবে। দেখো যতটুকু পারলাম দেখালাম। তারপর ওদিকে জলে ফোনটা ভিজে যাচ্ছিলো, এত জোরে ঝাঁট আসছিল। তো ভাবলাম চলো রাস্তার দিকটাই একটু দেখিয়ে নিই। আমি সামনে আমাদের সিঁড়ির কাছে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। দেখো মানে পুরো মানে ঝড়ের গতিতে বৃষ্টিও হচ্ছে, সেরকম ঝড়ও হচ্ছে, প্রচুর বৃষ্টি হয়েছিল। আর আমাদের মাটির রাস্তা তো এতটাই নিচু যে একটু বৃষ্টি হলেই জল জমে যায়, যাতায়াতের খুব প্রবলেম হয়। কিছু তো করার নেই, সবাই যেভাবে চলছে আমাকেও চলতে হবে। দেখো এই যে বৃষ্টিটা হচ্ছে না, এর জল এখন যে দাঁড়িয়ে যাবে, কবে যে নামবে তার কোনো ঠিক নেই। যেহেতু আমাদের এদিকে এখনও ড্রেন হয়নি, সেই জন্য খুব সমস্যা। তো যাই হোক, চলো কি বাজার করেছি একটু দেখিয়ে দিই। দেখো এখানে হচ্ছে দশকর্মা দোকানের বাজার আছে ঠাকুরের, আর চালের বস্তা তো নিয়ে চলে এসেছি। তারপরে দেখো এখানে মুদিখানা দোকানের বাজার আছে, যেগুলো ঘরেও কিছুটা লাগবে, কিছুটা পুজোর জিনিসও আছে এর মধ্যে। আর দেখো এত ঝড় হচ্ছে, পুরো চারিদিক একদম অবস্থা খারাপ করে দিচ্ছে। আর দেখো সন্ধ্যাবেলা এই সাপটা আবার, এটা হচ্ছে মাসিদের বাড়িতে যেখানে আমরা এখন আছি। মেয়ে গেছিলো বাথরুমে, আর ঠিক বাথরুমের ওপরে অ্যালবেস্টারের কোনাতে দেখো এই বোড়া সাপের বাচ্চাটা। আমি ভাবছিলাম এটা কী সাপ জানি না, তো পাশে দু একজনকে ডাকলাম, ওরা বললো যে এটা বোড়া সাপের বাচ্চা। মারতে পারিনি, মারতে গিয়েও পালিয়ে গেছে। আর আমি বাজার থেকে দেখো এই চিংড়ি নিয়ে এসেছিলাম, দুদিন হয়ে গেছে কাটা হয়নি। তো চলো টাটা।